একটি ছোট শহরে মিতা নামের এক মধ্যবিত্ত মেয়ে বাস করত। মিতার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক আর মা ছিলেন দর্জি। তাদের পরিবারে খুব বেশি প্রাচুর্য না থাকলেও ভালোবাসা আর আন্তরিকতার অভাব ছিল না। ঈদুল আজহার সময় মিতা দেখত তাদের প্রতিবেশীরা পশু কোরবানি দিচ্ছে আর তাদের বাড়িতে তেমন কোনো আয়োজন নেই। মিতার খুব ইচ্ছে হতো তাদেরও যদি কোরবানি দেওয়ার সামর্থ্য থাকত। একদিন মিতা তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমাদের কেন কোরবানি দেওয়ার সামর্থ্য নেই? মা মিতাকে বুঝিয়ে বললেন, কোরবানি শুধু পশু উৎসর্গ করাই নয়, বরং ত্যাগের মানসিকতা তৈরি করাও। আমাদের যা আছে তা দিয়েই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। মিতা তখন চিন্তা করল কি করা যায়। সে দেখল তাদের বাড়িতে পুরনো কিছু কাপড় আছে যেগুলো ব্যবহার করা হয় না। মিতা তার মায়ের সাথে কথা বলে সেই কাপড়গুলো দিয়ে কিছু পোশাক তৈরি করলো এবং ঈদের আগে গরিবদের মাঝে বিলিয়ে দিল। মিতার এই কাজে সবাই খুব খুশি হলো। মিতা বুঝতে পারল কোরবানি শুধু পশু নয়, নিজের ভেতরের খারাপ চিন্তা ও স্বার্থপরতাকে কোরবানি করাই আসল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে ঈদুল আজহার শিক্ষা হলো ত্যাগ, সহমর্মিতা এবং অন্যের প্রতি ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।